আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর থেকে আপনারা জানেন রেমিটেন্সের পরিমাণ বাড়ছে, রিজার্ভের পরিমাণ বাড়ছে, আর সেখানে প্রবাসীদের ভূমিকা উল্লেখযোগ্য। আর সেই উল্লেখযোগ্য প্রবাসীদের মধ্যে যদি আমরা পার্টিকুলারলি বলি, সংযুক্ত আরব আমিরাত এবং ইউএসএ যে প্রবাসীরা আছে তারা বেশি পরিমাণ সবসময় টপ ওয়ান টুতে থেকে থাকে। বর্তমানে সংযুক্ত আরব আমিরাত দুইয়ে থাকলেও এর আগে কিন্তু দু তিন মাস ধরে সবার উপরে ছিল রেমিটেন্স পাঠানোর ক্ষেত্রে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে এই সংযুক্ত আরব আমিরাতের প্রবাসীরাই সবচেয়ে বেশি অবহেলার শিকার হয়। সেটি কিভাবে আমি বলবো না প্রবাসীদের আলাদাভাবে করে বা সংযুক্ত আরব আমিরাতের প্রবাসীদের আলাদাভাবে করা হয়, সেখানে অনেকগুলো বিষয় আছে। বিষয়গুলোর মধ্যে একটি হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে অনেক আনস্কিল্ড মানুষ চলে এসেছে, আর যার কারণটি হচ্ছে আমাদের দেশে যে সিন্ডিকেটগুলো রয়েছে সেই সিন্ডিকেটগুলোর কারণে তাদেরকে জাল সার্টিফিকেট বানিয়ে, জাল এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড বানিয়ে কিন্তু তাদের কিন্তু বিদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আর এখানে যেই মূল বিষয়টি সেটি সেই সিন্ডিকেটই, গতকালকে যেখানে বলেছিলাম সিন্ডিকেটের মাঝখানে বসে আমাদেরকে ভিআইপি সুবিধা দেওয়া হচ্ছে, সিন্ডিকেটের মাঝখানে বসে কিন্তু সেই ভিআইপি সুবিধা দেওয়া সব প্রবাসীদের রেমিটেন্স নিয়ে, রিজার্ভ নিয়ে উল্লাস প্রকাশ করছে, অ্যাচিভমেন্ট করছে বর্তমান সরকার। কিন্তু আমাদের জন্য উদ্যোগ কি নেওয়া হচ্ছে? বর্তমানে কিন্তু সংযুক্ত আরব আমিরাতের বাংলাদেশের জন্য সকল ধরনের ভিসার প্রসেসিং বন্ধ রয়েছে, কারণ ওই যে আনস্কিল যে লেবারগুলো চলে এসেছে, আনস্কিল যে মানুষগুলো চলে এসেছে, তাদেরকে ছাঁটাইয়ের একটা প্রক্রিয়া তারা শুরু করেছে, যেই কারণে তারা কিন্তু সাধারণ ক্ষমা ঘোষণা করে সবাইকে নিয়ে আসার চেষ্টা করছে। আর যে কারণেই ট্রান্সফার প্রসেসিংটা বন্ধ রয়েছে। আর যে কারণেই যারা এখানে স্কিল্ড মানুষ রয়েছে, অনেকদিন ধরে বসবাস করছে, একটা সময় আসলে নিজেদের ভিসা পরিবর্তন, কর্মক্ষেত্র পরিবর্তন, একটা প্রমোশন, একটা সুযোগ নিজেরা তৈরি করছে, সেগুলো পর্যন্ত কিন্তু মানুষগুলো পাচ্ছে না ট্রান্সফার প্রসেসিংটা শুরু না হওয়ার কারণে। বর্তমান সরকার যখন ক্ষমতায় এসেছিল তখন ডক্টর ইউনূসের উপর আমাদের একটা আস্থা ছিল, বিশ্বাস ছিল যে উনি ওনার সাথে সংযুক্ত আরব আমিরাতের সরকারের ভালো একটি সম্পর্ক রয়েছে। আমরা জানি এর আগে আমাদের ফ্যাসিস্ট গভর্নমেন্টের সাথে কিন্তু আরবের কোনো দেশের সম্পর্ক ভালো ছিল না। হায়ার লেভেলের মন্ত্রী মিনিস্টাররা বলি, শেখরা বলি, তারা কিন্তু ওনার সাথে দেখাও করতেন না, আলোচনাও করতেন না। বর্তমান সরকারের প্রধান ডক্টর ইউনূসের সাথে কিন্তু সংযুক্ত আরব আমিরাতের সম্পর্ক ভালো আছে। আমরা আশা করেছিলাম এই সম্পর্ক ভালোর কারণে আমাদের যে ভিসা প্রসেসিংটা সেটি একটু শিথিল হবে। শিথিল হওয়ার কারণে কিন্তু এখানে অবস্থানরত অন্তত যারা স্কিল্ড মানুষ রয়েছে তারা ট্রান্সফার যে সুযোগটি সেটি পাবে। সাধারণ ক্ষমা ঘোষণা করেছে, সেটিকে বৃদ্ধি করে এখনো পর্যন্ত চার মাস করা হয়েছে। এই চার মাসে কিন্তু আমাদের মানবেতর অবস্থা বলা যায় এখানে, কারণ অনেকেই ভিসা শেষ হয়ে গিয়েছে, তাদেরকে তাদের অন্য স্পন্সরের কাছ থেকে ভিসা লাগিয়ে দিবে বলা হয়েছে এবং সে কারণে তারা তাদের পূর্ববর্তী স্পন্সরের কাছে তারা ভিসা লাগায়নি। আর যে কারণে কিন্তু তারাও কিন্তু অবৈধ হয়ে অনেকেই দেশে ফেরত যেতে বাধ্য হয়েছে, এমন অনেক রেকর্ড রয়েছে। তো সেখানে আমাদের কি হচ্ছে, আমরা কিন্তু যে সুবিধাটা কিন্তু সেটি কিন্তু আমরা পাচ্ছি না। যারা স্কিল্ড মানুষ রয়েছে তারা কিন্তু দিন শেষে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আমি আশা করব, বরাবরই আশাই করে যাচ্ছি, আগের মতোই যে সরকার ক্ষমতায় থাকুক, ফ্যাসিস্ট সরকার থাকুক বা অন্তর্বর্তীকালীন সরকার থাকুক, যে কোনো দল থাকুক, দিন শেষে প্রবাসীরাই কিন্তু ভুক্তভোগী হয়ে থাকে। তাদের রেমিটেন্স নিয়ে, তাদের যে রেমিটেন্সের যে রিজার্ভ বৃদ্ধি পায় সেটি নিয়ে সবকিছুই হয়, উৎসব হয়, অ্যাচিভমেন্ট হয়, কিন্তু শেষ পর্যন্ত তাদের নিয়ে কোনো একটা উদ্যোগ, ভালো একটা উদ্যোগ হয় না। সংযুক্ত আরব আমিরাতের প্রবাসীরা কিন্তু ভালো নেই, সেটি আমরা সবাই ভালো করেই জানি। খুব আলাদাভাবে সেটি বলতে হয়, সবাই সেটি জানে। বর্তমান সরকারের কাছে আবারও বলছি, আশা করব তারা ভালো উদ্যোগ নেবে, কার্যকরী উদ্যোগ নেবে। সংযুক্ত আরব আমিরাত সরকারের সাথে কথা বলে অন্তত যারা এখানে অবস্থানরত যে স্কিল্ড মানুষগুলো রয়েছে, যারা অনেক বছর কাজ করে এখানে অন্য একটি কর্মক্ষেত্রের সন্ধান করছে, সেখানে ট্রান্সফার হওয়ার যে সুযোগটি, সেই সুযোগটি অন্তত পাবে।